এখানে তো মুকাম তো 2700-2800 টাকা বাজার, এখানে তো বাজার তাতে কম।
চিটাগাংয়ের চাহিদার কারণে এদিকে বাজারটা বেড়ে গেছে।
এই মিরপুর 11-তে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আমদানি পরিমাণ একেবারেই কম। কিন্তু প্রিয় দর্শক, আজকে সত্যিকারের বাজার এই মিরপুর 11-তে যাচ্ছে কেমন, হাটের বাজার নাকি আজকেও বেশি, আজকে জানবো এখানকার বাজার। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম তো বাড়ছে হাটের বাজারে অনেক, অনেক বেশি, প্রায় 20-25 টাকা।
হ্যাঁ, বাজার অনেক বেশি। হ্যাঁ, প্রায় 20-25 টাকা।
এই যে বাড়লো, বাড়ার কারণ বুঝতে পারতেছেন?
বাড়ার কারণ বলতে চিটাগাংয়ে অনেক চাহিদা, চিটাগাংয়ের চাহিদার কারণে এদিকে বাজারটা বেড়ে গেছে, জি।
বেড়ে গেছে। চিটাগাং তো মোটা দানার চাহিদা বেশি,
হ্যাঁ হ্যাঁ, চিটাগাংয়ে মোটা দানার চাহিদা বেশি।
মানে এখন নাকি চাঙ্গে থেকে পেঁয়াজই শেষ হয়ে যাচ্ছে
হ্যাঁ, পেঁয়াজও প্রায় শেষের দিকে, পেঁয়াজও প্রায় শেষের দিকে
শেষের দিকে, আর অনেক পেঁয়াজ পচেও যাচ্ছে।
পচে যাচ্ছে।
এখানে মান ভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত?
এখানে বিক্রি হচ্ছে একদম পাবনার হাট বাছাই মাল, হাইব্রিড,
এইটা হাইব্রিড কত বিক্রি হচ্ছে এই হাইব্রিডটা?
এটা 70 থেকে 72 টাকা।
এটা 70 থেকে 72 হাইব্রিড। আর এইটা পাবনার আসল মালটা
এই পাবনার বাছাইকৃত মাল 72 টাকা,
73 টাকা না 72 টাকায় বিক্রি করছেন।
না 72 টাকা বেচতেছি আমরা।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা সোনাপুরের মাল, এটা বিক্রি হচ্ছে 68 থেকে 70।
68 থেকে 70। তার মানে 68 নিচে পেঁয়াজই নাই।
না, 65 টাকা একটা মাল আছে কিন্তু, হ্যাঁ সামনে, কিন্তু এটা ঢাকা আছে।
এই যে পলি ব্যাগ দিয়ে ঢাকা আছে নাকি? কোথাকার মাল এগুলো?
এটা ফরিদপুর,
এটা ফরিদপুরের মাল, 65 টাকার মাল একটা আছে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আর এইটা মাল
এটা বানেশ্বরের মাল 70 টাকা।
বানেশ্বর মাল কত? প্রিয় দর্শক পেয়েছি বানেশ্বরের মাল, রাজশাহী বানেশ্বরের মাল 70 টাকা এখানে কিন্তু বিক্রি হচ্ছে।
এখানে যে সুখসাগর আছে,
আর এই সুখসাগর কত বিক্রি হচ্ছে?
সুখসাগর বিক্রি করতেছি 58 থেকে 60।
58 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সুখের সাগরের দামও কিন্তু অনেক বেড়ে গেছে। আর আলুর বাজারটা কি অবস্থা দাদা?
আলুর বাজারে একটু বেশি,
কি কেমন?
এই যে 15 টাকা আজকে বেচতেছি 15 টাকা, কিন্তু বাজার অনেক বেশি, এই 16 থেকে 17 টাকা বিক্রি হবে মনে হচ্ছে।
অনেক বেশি হবে মনে হচ্ছে। মনে হচ্ছে এখানে যাচ্ছে সর্বোচ্চ 16 টাকা,
16 টাকা কালকে বিক্রি হচ্ছে 15 টাকা, কিন্তু বাজার একটু আপ।
15 থেকে 16 টাকা বিক্রি হচ্ছে।
16।
লাল সাদা দুটোই রাজশাহীর দিকের।
হ্যাঁ, লাল সাদা দুটোই রাজশাহী।
আর এই যে বিক্রমপুরের মাল
বিক্রমপুরের মাল আমাদের কাছে নাই, ওইটা 14 টাকা সম্ভব।
13-14 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 13 থেকে 14।
আলুর দাম বাড়ার দরকার আছে না?
আলুর বাজার তো একেবারেই কম, একবারে গৃহস্থ মরছে,
একেবারেই কম। কোল্ড স্টোরের ভাড়া এবং এখানকার আসার ভাড়া মিলে 11 টাকা 10 টাকা খরচই হয়।
খরচই হয়, কিছুই থাকে না।
এটা বাদ দিলে কিছু থাকে?
আলুর বাজারটা একটু বেশি হলে ভালো হয়, মানে 20 থেকে 25 টাকার ভিতরে হলে, বা 20 থেকে 22 টাকা।
কিছুই থাকে না। না, 20-25 মিনিমাম 25 টাকা পাইকারি বাজারে গেলে তাহলে ঠিক হয়, অনেকে বলে আর কি।
হ্যাঁ,
আর এই রসুনের বাজারটা কি দাদা?
রসুন ওই একটা আছে ভোট রসুন, ওইটা বিক্রি করতেছি 100 টাকা একদম।
এই বোর্ড রসুনটা বিক্রি হচ্ছে 100 টাকা। কোয়ালিটি আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর, 100 টাকা বিক্রি হচ্ছে। আর এই মালটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছি 70 টাকা।
এইটা বিক্রি হচ্ছে, এইগুলো 70 টাকা বিক্রি হচ্ছে। এইটা মানে আর একটু ছোট,
এটা বিক্রি হচ্ছে 62 টাকা। এটা কুচি মাল।
এইটা বিক্রি হচ্ছে 62 টাকা কুচি মাল। আর এটাও মনে হয় 70 নাকি?
না, ওটা 80 টাকা।
এটা 80 টাকা। এইগুলো সব কি নাটোরের রসুন?
সব নাটোর।
ফরিদপুর রসুন যায় কেমন?
ফরিদপুরের রসুন 55 থেকে 60 কুচিটা।
কুচিটা। আর ভালোটা
ভালোটা ওটা আমরা এখনো পাইনি, মানে ওটা হ্যাঁ 75 থেকে 80 টাকা যায় একদম বাসে বাসে মালটা।
80 টাকাও যায়। বড়টা, বড়টা একদম বাছাই মাল, বড়টা 75 থেকে 80 টাকা যায়। এমনকি পাবনারটাও যাচ্ছে একই রেট।
হ্যাঁ,
তার মানে পেঁয়াজের বাজার ঠিক আছে,
আর পেঁয়াজের বাজারটা মোটামুটি ঠিক আছে, আবার অতিরিক্ত আর বাইরে গেলে আবার সমস্যা
সমস্যা। আচ্ছা, আর আলুর বাজার বাড়া দরকার।
দরকার।
ঠিকানা,
ঠিকানা মিরপুর 11, মেসার্স মোল্লা বাণিজ্যালয়, Alupatti, 01791767652।
mobile? অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজার তো বাড়ছে বাড়ছে বাড়ছেই, বাজার কি আরো বাড়বে মনে হচ্ছে?
এখানে তো মুকাম তো 2700-2800 টাকা বাজার, এখানে তো বাজার তাতে কম,
একটু কম মনে হয়।
এখানে একটু কম মনে হয়।
এই যে বাড়ছে কি বৃষ্টি বাদলের জন্য কি বাড়ছে?
আমরা পার্টির ফোন দিলে খালি কয় মুকামে বাজারে মাল আমদানি কম হচ্ছে।
আমদানি কম হচ্ছে, আবার যোগানের তুলনায় চাহিদা বেশি, কারণ এখন যোগান খুব কম, আবার পেঁয়াজ ফুরিয়েও যাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখানে কত বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন?
এটা 60 টাকা,
60 টাকা, একদম ছোট মাল আর কি। কোথায়কার এটা?
এটা ফরিদপুর।
ফরিদপুর। এই মালটা কত বিক্রি করছেন?
আপনার 70।
কত? এটা 70 টাকা বিক্রি করছেন পাবনার। এটা কি ক্রস না হাত বাসাই?
এটা হ্যাঁ বাসায় পাপ, এটা ফরিদপুর।
মোটামুটি। এটা কোথাকার মাল? ফরিদপুর। আর এই সাইডের মালগুলো?
এটা হলো রাজশাহী।
রাজশাহীর মাল কত?
রাজশাহী মানে 68।
রাজশাহীর মাল 68 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু 16 টাকা, 15 টাকা একেবারে বাসি আলু, সাদা 16 টাকা,
সাদা 16 টাকা রাজশাহী, আর লাল 15 টাকা।
লাল 15 টাকা।
আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর 13, 14।
13, 14 এই বাজার। আচ্ছা, ধন্যবাদ।